রথযাত্রা কমিটির উদ্যোগে আজকে বর্ধমান শহরে যে র্যালি হলো, সেই র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের দুর্গাপুজোর আমাদের যে কাউন্সিলর 4 নম্বর ওয়ার্ডের সাহেব, তার ওয়ার্ডে আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে তার সেই বিশাল দুর্গাপুজো তার শুভ সূচনা হলো। এবং এখন আমরা এখানে রয়েছি আমাদের ঐতিহাসিক এই কালো পাহাড়ি, যে কাল ঢাল বেরাবে মহরমের আগের দিন, প্রতি বছরই এখানে উদ্বোধন হয়। আমি এসেছি, আমাদের সম্মানীয় পৌরসভার পৌরপতি আমাদের পরেশচন্দ্র সরকার মহাশয় রয়েছেন, আমাদের সম্মানীয় অরূপদা রয়েছেন কাউন্সিলর, সুশান্ত পরামানিক আছেন কাউন্সিলর, উমাদি আছেন কাউন্সিলর, ইন্তেকাম আলম কাউন্সিলর, শাহাবুদ্দিন খান কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ দাস, শান্তনু দত্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এখানে উপস্থিত রয়েছে। এদের মাধ্যম দিয়ে আজকে সেই কালো পাহাড়ির শুভ সূচনা হলো। কালকে মহরমে তারা অংশগ্রহণ করবে। আমরা বর্ধমানবাসীর কাছে আমাদের বারবার আবেদন, প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান যেমন আমাদের শহরে সুন্দরভাবে সব হয়, কোথায় কোনো গণ্ডগোল নাই, ঝামেলা নাই। আমরা কালকে বর্ধমান শহরের প্রতিটি মহরম কমিটির কাছেও আমরা আবেদন করেছি এবং কালকে যাতে সুস্থভাবে আমাদের মহরম প্রতিবারের মতো এবারও যাতে শেষ হয়, সেটার জন্যই আমাদের সবার কাছে আবেদন। এবং আমরা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা প্রতিবার যেমন থানার সামনে থাকি, এবারও আমরা থাকবো, কারণ মহরমে আমাদের first, second, third prize আছে, যেটা আমরা প্রতিবার দিই, তাই সেটার জন্য আমাদের থাকতে হবে। এবং প্রতিবারের মতো এবারও আমাদের আশা সুন্দরভাবেই আমাদের শহরের মহরম আমাদের শেষ হবে।
কতগুলো কমিটিকে?
88 জন মহরম কমিটি আছে বর্ধমান।
কিছু আর্থিক সাহায্য
শহরে আমরা দিই প্রতিবার সামান্য আর্থিক সাহায্য করি, এবারে।
স্যার, চেয়ারম্যানের ধারে।
আচ্ছা। দাদা, লোগোটা ধরিয়ে।